Hello family, Mr and Mrs Roy চ্যানেলে আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. আর এখন বাজে দুপুর 12টা, আর আমি বেরিয়ে গেছি বাজারে, কারণ আজকে আমার ছেলের জন্মদিন আর ওর 1 বছর হলো। তো সেই জন্য আমি একটু ঠাকুরকে মিষ্টি দেব। তো আমি মিষ্টি কিনতে আসলাম, আর এসে দেখলাম যে এখানে অনেক আইসক্রিমও রয়েছে, তো আইসক্রিমও নিয়ে নিলাম। তো এরপর এগুলো কিনে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে তাড়াতাড়ি করে ছেলের জন্য পায়েস বসিয়ে দিলাম। আর প্রথমে আমি গোবিন্দভোগ চালটা ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর অন্য সাইডে এখানে দুধ জাল দিয়ে দিয়েছি। এখানে 2 প্যাকেট দুধ রয়েছে, রেড কাউ। তো দুধগুলো একটু ঘন করে জাল দেওয়ার পর আমি এখানটায় দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। ব্যাস, এবার আস্তে আস্তে ফুটতে থাকুক, তারপরেই তৈরি হয়ে যাবে পায়েস। আর যা গরম পড়েছে, তো আমি বাজার থেকে এসে একে তো ঘেমে গেছি, তারপর রান্নাঘরে ঢুকে আরও অবস্থা খারাপ। তো আমি বাজার থেকে এসে আগে ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, আর এখন আমি স্নান করে পুজো দিতে চলে আসলাম। আমি নিয়ে এসেছিলাম সন্দেশ ঠাকুরের জন্য, সেটাই দিয়ে দিলাম পুজোতে। আমার পুজো দেওয়া কমপ্লিটও হয়ে গেছে। তো এখন নিচে যাব, ছেলে ঘুমাচ্ছে। দেখতে থাকুন ব্লগটা, কেউ স্কিপ করবেন না। এরপর সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় ছেলেকে নিয়ে আমি বসে পড়লাম বেলুন ফোলাতে। ওর বাবাও চলে এসেছে, আর ছেলে কিন্তু খুব মজা করছে। এখনও ও বার্থডেটা তো বোঝে না, কিন্তু মজা করছে খুবই, ওর খুব ভালো লাগছে।
কি হলো বাবাই? কি হলো এটা? আমার এর জন্য ভীষণ ভয় লাগে। আবার কিন্তু হবে তো, সাহস খুব।
বেশি ফুলিয়ে ফেলেছো তুমি হয়তো।
না না, বেশি তো যাইনি, তার মধ্যে ফট।
আর মা এখানে বসে পড়েছে ময়দা মাখতে। আর আজকে রাত্রেবেলা কিন্তু হবে লুচি, লুচি আর আলুর দম, এটাই আজকে রাত্রেবেলা খাওয়া হবে। সেই জন্য মা এখানে ময়দা মেখে নিচ্ছে। আর আমরা সবাই এখানে তৈরি হয়ে নিয়েছি, ওর বাবাও তৈরি হয়ে গেছে, আমিও তৈরি হয়ে নিয়েছি। আর বেলুন সবই ফোলানো হয়ে গেছে। আর এখন কিছু এই যে এই জিনিসগুলো নিয়ে আসা হয়েছিল অনলাইন থেকে, তো সেগুলো এখন ও সেট করছে, দেওয়ালে এখন লাগিয়ে দিচ্ছে। দেওয়ালে এগুলো লাগানোতে কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এই যে দেখুন পুরো লুকটা যখন পুরোটা তৈরি হলো, তো দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। আর আমি ঘরের নতুন বিছনার চাদর পাল্টেও দিয়েছিলাম, আর ছেলেকে আগেই রেডি করে দিয়েছি।
দেখি বাবাই, দেখি দেখি পাপাকে ধরো তো।
ছেলে এই যে ও বাবা স্যুট পরেছে, এটা ওর ঠাম্মি দিয়েছে, তো সেইটা ও পরেছে, পরে রেডি হয়ে নিয়েছে।
পাপা দেখি তোমার ড্রেসটা দেখি।
আর এখন ওর ফটো তোলা হচ্ছে, কিন্তু ও যা দুষ্টুমি করছে ওর ফটোই তো তুলতে পারা যাচ্ছে না, এত দুষ্টুমি করছে ছেলে।
বাবা বাবা কি পড়েছে আজকে? বাবা শুট করেছে বাবা। হ্যাঁ,
যাই হোক, এখন বাবার কোলে উঠেছে। আর এরপর আমরা সবাই একে একে আশীর্বাদ করে নিচ্ছি।
ধান দুব্বা আরেকবার দাও তো, দিয়েছো?
প্রথমে আমি আশীর্বাদ করলাম,
কয়বার?
আরেকবার
তিনবার। ও, তা আমি এতবার দিইনি তো।
রিকু তুই নিয়ে না, দিয়ে না,
উলুলু দাও।
দাও।
মুখটা পুছে দে, পায়েস হয়ে পড়ছে। এই তো তিহানজিৎ। হ্যাঁ, এইসব না হলে কেউ ফটো তুলবে?
এইটাই তো চাই।
খালি খালি ফটো তুলবে নাকি?
হ্যাঁ, তো ওর বাবা ওই দুই দেয়।
দে না, দিয়ে না,
তুই দে না।
কোনো ব্যাপার না। অনেক বড় হও, অনেক দীর্ঘজীবী হও, অনেক পড়াশোনায় ভালো হও। দাও।
খাবার দাবার না খাওয়ালে খালি তোমরা ফটো সন্ধ্যা থেকে চলছে।
ওইটা ভালোই লাগছে না? চলো না, নিচে কেন নামবে?
দেখে নিচে না, মানে তো মাকে দে, মাকে দে,
তুমি আর দাদা মিলে তুলো, আমি video করে দিচ্ছি।
বাবু তুই দে ধান দুব্বো।
আর এখন কেটে নিচ্ছি কেক।
না না, video
তো ছেলে তো কেকটা ঘাটবে বলে খুব বায়না করছে, তো এখন কেক কাটা হবে।
video.
ফটো তুলবি।
আর এই যে লুচি আলুর দম তৈরি হয়ে গেছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন টাটা।